আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা অনেকেই কয়েকদিন ধরে আমাদের কাছে প্রশ্ন করতেছিলেন যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি যে মেধা তালিকা এটা কত মার্কের মধ্যে প্রণয়ন করা হয় এবং এই ভর্তি পরীক্ষায় কত মার্কের ভিতরে এক্সামগুলো হয়ে থাকে, এই সম্পর্কে যদি আমাদের একটু তথ্য দিতেন আমরা উপকৃত হইতাম। বিশ্ববিদ্যালয়ে যে মেধা তালিকা প্রণয়ন করা হয় এটা হচ্ছে একশো বিশ মার্কের মেধা তালিকা প্রণয়ন করা হয়। এই বিশ মার্ক থাকে হচ্ছে জিপিএর ওপর, যেটা এসএসসি এবং এইচএসসি এই দুইটা জিপিএ থাকে, এই জিপিএর উপর বিশ মার্ক থাকে। এইচএসসি যা জিপিএ থাকবে তার সাথে দুই গুণ করে এটা হচ্ছে জিপিএর মার্ক এইচএসসি। আবার এইচএসসি সেম যে জিপিএ যত থাকবে তার সাথে দুই গুণ করে যা আসবে সেটাই। যে একশো মার্কের এক্সামটা হয়ে থাকে এর মধ্যে ষাট মার্ক হচ্ছে এমসিকিউ আর চল্লিশ মার্ক দিতে হয় হচ্ছে রিটেন। এই টোটাল হচ্ছে একশো মার্কের এক্সাম হয়ে থাকে। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। আরও যদি কারো কোনো কিছু প্রশ্ন জানার থাকে আমাদেরকে ইনবক্স করতে পারেন কিংবা কমেন্ট করে জানাইতে পারেন ভিডিওতে, আমরা তার উপর সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব।